বিদ্যাপীঠ আজকে যার উদ্বোধন হলো, এখন আমরা একটা অন্য ভাবনা নিয়ে শ্রীরামকৃষ্ণ ভাবধারায় ভাবিত হয়ে এই দেওয়ানপাশায় স্কুলটা খুলতে যাচ্ছি। আজকে যার ইনঅগুরেশন হলো। শুরুতে কিছুটা প্রবলেম থাকবে আমাদের, যেহেতু মিড সেশনের উদ্বোধন হয়েছে, শুরুতে কিছুটা প্রবলেম থাকবে। ছাত্রছাত্রীর সংখ্যা এখনো কম অনেক। আমরা আশা করছি আগামী বছর আমাদের আরো অনেক ছাত্রছাত্রী বাড়বে এবং এই বিদ্যালয়ে আমাদের প্রত্যাশা এমন একটা জায়গাতে পৌঁছবে যাতে ভ্যালু এডুকেশন তাতে ডেভেলপ করবে, পাশাপাশি শিক্ষার। আমরা চাইছি যে অবক্ষয়িত সমাজে ছাত্ররা বা ছাত্রীরা যাতে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য।